সাংবাদিক ভাইকে আকর্ষণ করে বলছি, আমাদের অনার্স দ্বিতীয় বর্ষের যে ফর্ম ফিল আপের জন্য যে টাকাটা ধার্য করা হয়েছে, এটা আমাদের জন্য অনৈতিক অবিচার এবং আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
উপস্থিত আমার সামনে সাংবাদিক বৃন্দ এবং আমার সহপাঠীবৃন্দ সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে উপস্থিত হয়েছি। কেন আমরা আজকে এই রাজপথে দাঁড়াবো? কারণ বিগত বছরে আমরা দেখেছি স্বৈর শাসন থাকতেও এতটা অযৌক্তিক ফি আমাদেরকে ধার্য করা হয়নি, যা যা স্বাধীনতা পরবর্তীকালে অতিরিক্ত ফি ধার্য করে কিন্তু তারা আবার আমাদেরকে সেই স্বৈরা স্বৈর শাসনের মতোই একই ক্যাটাগরিতে নিয়ে যাচ্ছে। যেখানে আমরা যেখানে আমরা গত সেশনে দেখেছি পাঁচ হাজারের নিচে তথা পঁয়তাল্লিশের আশেপাশে তেতাল্লিশশো সামথিং কিছু ধার্য ছিল, কিন্তু আমাদের ক্ষেত্রে এক বছরের ব্যবধানে সেটা বেড়ে কিন্তু প্রায় পনেরোশো টাকা বৃদ্ধি করে ছয় হাজার টাকার কাছে নিয়ে যেয়ে দাঁড় করিয়েছে। এটা তীব্র প্রতিবাদ জানাই এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যত দায়িত্বরত কর্মকর্তা আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, এটা অতি দ্রুত দ্রুত সংস্কার করে এবং এই ফি কমিয়ে এনে আমাদেরকে একটি গ্রহণযোগ্য বলে ফি ধার্য করা হোক।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ স্টুডেন্ট মধ্যবিত্ত এবং এবং নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করে এবং তাদের উপর এটি শুধু অতিরিক্ত চাপ না, অনেক সময় দেখা যায় তাদের পড়াশোনাকে পড়াশোনা চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ছে এই অর্থনৈতিক চাপের জন্য। তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে আমাদের দাবি ন্যায়সঙ্গত এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য খুব দ্রুত এই বিষয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে। ঠিক, এবং আমরা আশা করি যে আমাদের মাননীয় ভিসি মহোদয় যেন শিক্ষার্থীদের কণ্ঠ শিক্ষার্থীদের কণ্ঠস্বর গুরুত্ব সহকারে বিবেচনা করে। এবং অবশেষে বলতে চাই, শিক্ষা কোনো বিক্রয়যোগ্য দ্রব্য নয়, শিক্ষা আমাদের সাংবিধানিক অধিকার।
এটা জাতীয় বিশ্ববিদ্যালয় যদি এটা ঠিক করে, এটা অনেক দুস্থ গরিব পরিবারের জন্য অনেক মানে শিক্ষা নেওয়ার জন্য অনেক সহজ হয়ে যাবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য এটার অতি দ্রুত এটা সংস্কার নিয়ে আসে।